যে বাঙালি পত্নী বিরহে কাতর রঘুবীর রামের পুজো করত, সেই বাঙালি এখন নীল সিক্স প্যাক অ্যাবসযুক্ত রামের পুজো করে। গোঁফ আর ভুঁড়িওয়ালা শিবকে জিমে পাঠিয়েছে বাঙালি। অকাল বোধনের শারদীয় দুর্গাপুজো ছেড়ে নবরাত্রি পালন করছে। বিপত্তারিণীর লাল তাগা আর তারকেশ্বরের সাদা সুতো ছেড়ে রং বেরঙের ধাগা পড়ছে। শ্রাবণের সবুজ চুড়ি পড়ছে, লাড্ডু ছেড়ে গণেশকে মোদক নিবেদন করছে। করবা চৌথ পালন করছে। নামাবলী পরা পুরোহিতরা উধাও হয়েছেন। রঙিন ধুতি পরা ব্রাহ্মণদের দাপট বাড়ছে। দুগ্গা দুগ্গার বদলে হালফিলে বাঙালি জয় শ্রীরাম বলছে। লোকায়ত বঙ্গের পুজো, লোকাচারকে ঘিরে থাকা বাংলার নিজস্ব সংস্কৃতি কার্যত ভ্যানিশ। যে বহির্বঙ্গ মাছ মাংস খাওয়া বাঙালিকে কোনোদিন প্রকৃত হিন্দু বলে মানেনি, তাদের সংস্কৃতি আপন করার এহেন মরিয়া চেষ্টা দুঃখের, পীড়ার, যন্ত্রণার। গোদা বাংলায় পরদেশি সংস্কৃতির আত্মীকরণ, ধাপে ধাপে বহির্বঙ্গীয় সংস্কৃতির দখল নিচ্ছে বাংলার। আড়ালে রয়েছে রাজনৈতিক, সামাজিক আগ্রাসন। রাজনৈতিক আগ্রাসন এত সূক্ষ্মভাবে দাবানলের মতো ছড়াচ্ছে যে আঁচ পাওয়া যাচ্ছে না। ধর্মের কেমোফ্লেজের মোড়কে বাঙালির শাক্ত ডিএনএতে সনাতনী প্রোটিনের অনুপ্রবেশ হচ্ছে। সনাতন বলে কোনো ধর্ম নেই কিন্তু, কারণ সনাতন শব্দের অর্থ ক্লাসিক্যাল, প্রাচীন, শাশ্বত, যা চিরকালীন। কিন্তু বহন পরিবর্তনের ধারা। সিন্ধু সভ্যতার লোকেরা উচ্চারণের কারণে হিন্দুস্থানের লোক হয়েছেন। বৈদিক ধর্ম হারিয়ে গিয়েছে। সিন্ধু উচ্চারণের অপারগতায় হিন্দু হয়েছে, তারপর হয়েছে ধর্ম। বিবেকানন্দের সর্বজনীন গ্রহণযোগ্যতা ও সহিষ্ণুতার হিন্দু ধর্মের সংজ্ঞা পাল্টেছে শেষ 1-1.5 দশকে। পাল্টে যাওয়া ধর্মকে আপন করতে গিয়ে বাঙালি শিকড় খুইয়ে নিজ ভূমেই পরদেশি হয়ে যাবেন না তো?